এই পৃথিবীতে যতদিন বাঁচবো আমি তোমাকেই শুধু ভালোবাসবো। এই পৃথিবীতে যতদিন বাঁচবো আমি তোমাকেই শুধু ভালোবাসবো। তুমি ছাড়া আর কারে বলো, তুমি ছাড়া আর কারে বলো, এত সে মধুর নামে ডাকবো। আমি তোমাকেই শুধু ভালোবাসবো। এই পৃথিবীতে যতদিন বাঁচবো আমি তোমাকেই শুধু ভালোবাসবো। এই পৃথিবীতে যতদিন বাঁচবো আমি তোমাকেই শুধু ভালোবাসবো। সুন্দর পৃথিবীটা তোমার গোরা, তোমার হাতে আমার বাঁচা মোরা। সুন্দর পৃথিবীটা তোমার গোরা, তোমার হাতে আমার বাঁচা মোরা। তুমি যদি থাকো পাশে সঙ্গী আমার, তুমি যদি থাকো পাশে সঙ্গী আমার, আর কিছু নাহি আমি চাইব, আমি তোমাকেই শুধু ভালোবাসবো। এই পৃথিবীতে যতদিন বাঁচবো আমি তোমাকেই শুধু ভালোবাসবো। এই পৃথিবীতে যতদিন বাঁচবো আমি তোমাকেই শুধু ভালোবাসবো। আয়নায় দেখি এই মুখটি যখন, তোমার কারু কলা ভাবি তখন। আয়নায় দেখি এই মুখটি যখন, তোমার কারু কলা ভাবে তখন। নিপুণ নিরূপমা সৃষ্টি তোমার, নিপুণ নিরূপমা সৃষ্টি তোমার, আনমনা হয়ে আমি দেখব, আমি তোমাকে শুধু ভালোবাসবো। আমি তোমাকে শুধু ভালোবাসবো। এই পৃথিবীতে যতদিন বাঁচবো আমি তোমাকে শুধু ভালোবাসবো। এই পৃথিবীতে যতদিন বাঁচবো আমি তোমাকে শুধু ভালোবাসবো। তুমি ছাড়া আর কারে বলো, তুমি ছাড়া আর কারে বলো, এত সে মধুর নামে ডাকবো। আমি তোমাকে শুধু ভালোবাসবো, আমি তোমাকে শুধু ভালোবাসবো।